দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর সরি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। এগুলা কেনা হয়েছে, ভাই একজন হাত দেখাচ্ছেন আমাদের, আমরা কথা বলবো ওনার সঙ্গে। তার আগে আমরা একটু রনির সঙ্গে কথা বলি। রনি, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ ভালো।
কটা কিনছো?
এই আপাতত 16টা হয়েছে।
16টা?
হ্যাঁ,
মানে কতগুলা হবে?
দুই গাড়ি টার্গেট 40 টাকা টার্গেট আসছিল, এখন কটা যে হয় বুঝলেন নাই।
হ্যাঁ, 40টার টার্গেটে আসছিল।
40টা আপাতত 40টা, আবার পরে 39টা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আপাতত আছে 16টা হয়েছে, গতকালকে হয়েছিল 5টা, তারপর যে 21টা হয়েছে, এখন আরও হয় 8-10টা যা হয়।
হ্যাঁ, 21টা, আরও 8-10টা যা হয়। তো এখানেই গরুগুলো আছে বাঁধা সব
এই এখানে মোটামুটি এভারেজে গরু সব 55, 56, 52, 53,
এবারে যে। হ্যাঁ, মানে কেমন দামের মধ্যে আছে এগুলা?
এগুলো 72 আছে সর্বোচ্চ।
হ্যাঁ,
আর এই 56 আছে, 56 আছে, 56।
হুম, এটা 56,
এই ভাই আছে, রিটু ভাই আছে গোপালগঞ্জ থেকে আসেন ভাই।
56।
আর ভাই ভাই আছে
আমরা শুনি। আচ্ছা বড় ভাই, আসছেন কোথা থেকে?
হ্যাঁ, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। কেমন বাজার আজকে?
বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। কটা কিনছেন?
আমাকে 15টার মতন হয়েছে।
9টা?
15টা।
15টা। আচ্ছা, আর গতকালকে কটা কিনছিলেন?
গতকাল কিনছিলাম 5টা।
5টা। তাহলে মোট হচ্ছে 20টা। আরও কিনবেন তো?
হ্যাঁ, আরো দু একটা কিনবো।
আরও দু একটা কিনবেন, দিয়ে আজকে লোড দিয়ে চলে যাবেন?
হ্যাঁ,
সন্ধ্যা লোড দিবেন? আচ্ছা আচ্ছা, সন্ধ্যা লোড দিবেন। তো কেমন দামের মধ্যে আছে এই গরুগুলো?
এটা মোটামুটি দাম যা আছে, একেবারে খারাপ না, একেবারে ভালো না।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন কিনছিল 55,000,
55। আচ্ছা, আর উপরে?
উপরে 60, 65, 70, 80।
79, 80। আচ্ছা, মানে 55 থেকে শুরু করে 80 পর্যন্ত এখানে গরু আছে। এগুলো কি করবেন আসলে আপনারা নিয়ে গিয়ে?
মূলত খামারে পালবো, বিক্রি করবো।
সব কোরবানির সময়? এত আগে? এতে কস্টিং বেশি পড়বে না?
করবে তো একটু।
একটু কস্টিংটা বেশি পড়ে যাবে। তো কেমন হয় বাজার আপনাদের এদিকে কুরবানির?
এদিকে ভালো লাগছে, এদিকে ব্যবহারও ভালো লাগছে, সব কিছু ভালো লাগছে।
আচ্ছা, ব্যবহারও ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আপনাদের একটু গরুগুলো দেখি। এখানে গরুগুলো আছে। এই যে তরণে আরো তো কিনবা নাকি? হ্যাঁ, কটা? আরো 8টা? আরো 8টা মিলবে আজকে? মিলবে, গরু আছে তো। চলো দেখি একটা কোন ধরনের।
হ্যাঁ, এইটা দাম দেওয়া হয়েছিল, এটা 70 ভাঙতে গেছি।
হ্যাঁ, 70 ভাঙতে কইছে।
হ্যাঁ, এটা গরু 70 ভাঙতে গেছি। এখন মুরব্বী যে কি কয়,
70 ভাঙতে বলছে।
পুরা পুরা সিরানা হোক দাম তুই আমাকে ভোট দিয়ে দিবে এটা ঠেংলা বেকা নিজে আমার আছে 60,000 যাবে পুরো 60। হ্যাঁ 55 ঠেংলা বেকা বেকা আমার
দেখি আমরা
এটা 65 ভাঙতে বললাম।
65,
65 100 কেজি গোদা হতো। বড় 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 ভিডিও করে ছোট করে আপনাকে নিজে নিজে দাম মনে হচ্ছে বেশি নাকি?
কিন্তু
না, এটা গরু বড় ফুল বড়
65। এটা কি পালার জন্য হবে?
2-3 মাস পালবে। হ্যাঁ ভাই,
দুই তিন কি চলবে এটা ভাই?
না না, এটা গোস্ত বেশি হয়ে গেছে, এটা গোস্ত বেশি।
হ্যাঁ, রনি ভাইকে বলছিলেন? হ্যাঁ,
এটা 2-3 মাসের মধ্যে বেচতে পারে, বেচবে।
আচ্ছা,
মাংস লাগে কিনা
দাম চাইলে 85।
হবে না দেবে তুই
কাটি সাড়ে কাটি মুই তো এটা জানো না বা মুই তো জানো না, জানিলে তো বললি।
মানে তোমার লোকের কাছে চাইছে কম আর তোমার কাছে চাচ্ছে বেশি।
75, আমার 85।
75 চাইনি ভাই, এটা বুয়া কথা।
আচ্ছা, 78 বলে চাইছে।
ভাতিজা আমার হয় চাইছে, আমি তো স্বীকার করলাম চাইছে, ওর কাছে শুনলাম তো।
হ্যাঁ চাইছে, হ্যাঁ হ্যাঁ 78।
তোর পার্টনার তোর সাইবুচ্চা কত বলছে যা শুনে যা, পার্টি শুনে যা কত করছে, যদি না হয় তো ছাড়বি যা। দ্বিতীয় দাম করে টোকা যাবে।
হ্যাঁ ভাই,
কি হয়েছে রনি ভাই?
তোমার 75 দাম চাইছে, 80 হ্যাঁ, আরে 75 দাম চাইছে, বুঝছেন?
হ্যাঁ
যেটা চাইছে তর্ক করে তো সেটা নিয়ে লাভ নাই, বুঝলেন?
আমার বাড়ি গেছে 75 দাম চাইছি, আর আমার কাছে
হ্যাঁ
আর চাইলে সেটা দিয়ে দেন, আমরাও নিয়ে নেই,
আর আমার কাছে যাচ্ছে 85, আর আমার কাছে যাচ্ছে 85, জানেন?
হ্যাঁ,
বুঝলেন? হ্যাঁ
না চাইল তো 75 এখন চাইল
হ্যাঁ, না ভাই ঠিক আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে এখন। হ্যাঁ, আর দিলে নাই, 70 কেজি দিলে থাপ্পড় দে, যা দে।
70। যা হয়ে গেল এটি। কত কত? 73,000। 73,000।
ভাই এরকম একটা গরু আপনি 80 তো
এটা হয়েছে 73,000। তাহলে এইটাই সব থেকে হাই নাকি? না না, এর থেকেও হাই আছে।
ওইলা আর শুনি না, দাম চাইছে ভুল করি আর কি করবো।
শুনিস না, দাম চাইছে ভুল করে।
এ ভাই আপনি বলেন তো কয় টাকার গরু এটা? আপনি বলেন।
কোনটা কোনটা 55? এটা
দিবেন মানে?
এই যে
কোন থেকে এখান বাচ্চা নিয়ে তো বাচ্চা গরুর বেটা গরু কত কত বেশি নাই?
6 মানে কত? 56, 56,000,
এটা দেশাল তো, আমার সাইওয়ালের মিক্স আছে, এটা বড় হবে।
56,000। আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছে।
আরে আমার দেন, আমার দেন।
তাহলে রনি, কি অবস্থা বলো তো? আসলে বাজারটা কি মনে হচ্ছে তোমার কাছে আজকে? বাজারটা কি মনে হচ্ছে?
আর মোটামুটি মধ্যে তো দিনে বললে মতো তো আছে।
কেনা মতো?
না কেনা গেছে বলে তো ধরেন 18-20টা হয়ে গেল, 20টা হইলো।
আচ্ছা, হ্যাঁ,
বাড়িতে ধরেন কালকে ধরেন সেটা পর্যন্ত 5টা হয়ে গেলো, মানে 23-24টা জায়গা নেই।
হ্যাঁ।
তারপরে ধরেন আবার সামনে শনি শুক্র শনিবার
তো এগুলো কি এখান থেকে লোড দিবা না নিয়ে যেতে হবে?
না বাড়ি নিয়ে যেতে হবে সব।
তো নাম্বারটা কো।
01767300126 0।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রনি গোপালগঞ্জের খামারের জন্য, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।